নমস্কার। ভিডিওটা বড় হবে, সময় বেশি লাগবে, এই জন্য প্রশ্নগুলো সংক্ষিপ্ত করলাম। 1 নম্বর প্রশ্ন, আদিত্য কি ধরনের নৌকা? উত্তর, সৌরচালিত। 2 নম্বর প্রশ্ন, ওড়িশার গহিরমাথা সমুদ্র সৈকতে ডিম পাড়ে অলিভ রিডলি কি ধরনের প্রাণী? কচ্ছপ। দূষণ কমাতে জাতীয় নদী সংরক্ষণ ও পুনরুজ্জীবনের জন্য 2014 সালের জুন মাসে কোন কর্মসূচি চালু করা হয়েছিল? উত্তর, নমামি গঙ্গে। হেনরি পিডিংটন সাইক্লোন নামকরণ করেন। 5 নম্বর, স্টেডিয়ামে গৃহীত রিসাইকেল করা বর্জ্য দিয়ে তৈরি সবুজ জার্সি ব্যবহার করে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। 6 নম্বর প্রশ্ন, কোন পাখি বোম্বে ন্যাচারাল হিস্ট্রি সোসাইটির প্রতীক? উত্তর, হর্নবিল। 7 নম্বর, 1984 সালে ইউনিয়ন কার্বাইড কারখানায় বিস্ফোরণ হয় ভোপালে। 8 নম্বর, কাশ্মীরের হাঙ্গুল হরিণ কোথায় পাওয়া যায়? উত্তর, দাচিগাম। 9 নম্বর, কোন পরিবেশবিদ নর্মদা বাঁচাও আন্দোলন করেন? উত্তর, মেধা পাটকর। 10 নম্বর, কেওলাদেও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর, রাজস্থান। আবর্জনা থেকে একটি রক গার্ডেন তৈরি করেন নেকচাঁদ। ভারতের কোথায় গেলে এটি দেখতে পাওয়া যায়? উত্তর, চণ্ডীগড়। 2024 সালে মধ্যপ্রদেশের কোন শহরকে টানা 6 বারের জন্য ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর ঘোষণা করা হয়েছে? উত্তর, ইন্দোর। কেরালার মন্দিরগুলোতে সম্প্রতি কোন ফুলের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? উত্তর, করবী ফুল। চীন, মায়ানমার, থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া এবং ভিয়েতনাম এই 6টি দেশের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত? উত্তর, মেকং। জাপি হল আসামের ঐতিহ্যগত টুপি। 15 নাম্বার। এবারে 16 নাম্বার, ন্যাশনাল পার্ক জামনগর, প্রথম মেরিন ন্যাশনাল পার্ক জামনগর কোথায় অবস্থিত? উত্তর, গুজরাটে। 17 নাম্বার, কেরালার কোন বিমানবন্দরটি সম্পূর্ণ সৌরচালিত? উত্তর, কোচি। 2006 সালে ভারতে প্রকাশিত প্রথম সুগন্ধি ডাকটিকিট কিসের সুবাস বহন করে? উত্তর, চন্দন।
চোল রাজত্বকালে কোন জলাশয়কে চোল হ্রদ বলা হয়? উত্তর বঙ্গোপসাগর। উত্তরবঙ্গের কোন নদীর জলবন্টন নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে বিবাদ রয়েছে? উত্তর তিস্তা। 21 নম্বর, 2024 সালের মে মাসে কোন ঘূর্ণিঝড়ের কারণে প্রায় 30 ঘন্টা ধরে উচ্চ জোয়ারে সমগ্র সুন্দরবন প্লাবিত হয়েছিল? উত্তর রেমাল। গৌরী দেবী মহিলা মঙ্গল দলের সঙ্গে জড়িত, তিনি কোন আন্দোলনের নেতৃত্ব দেন? উত্তর চিপকো। 23 নম্বর, 1855 সালে কোন ইংরেজ বড়লাট বিশ্বের প্রথম স্থায়ী এবং বৃহৎ আকারের বন সংরক্ষণ কর্মসূচি ভারতে চালু করেন, যে মডেল গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে? উত্তর লর্ড ডালহৌসি। ভারতের পার্শ্ববর্তী কোন দেশের পতাকায় ড্রাগন দেখা যায়? উত্তর ভুটান। কোন বিলুপ্তপ্রায় প্রাণী সংরক্ষণের জন্য জলদাপাড়া অভয়ারণ্য বিখ্যাত? উত্তর একশৃঙ্গ গন্ডার। প্যান্টাইয়া টেগরি কোন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা আবিষ্কার করেন? এটি একটি ব্যাকটেরিয়া, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রনাথের স্মরণে এটি আবিষ্কার করা হয়। 27 নম্বর, পুরুলিয়া জেলার বাঘমুন্ডি থানার সিন্দ্রি গ্রামের দুখু মাঝিকে অনেকেই গাছ দাদু বলে চেনেন। তিনি 2024-এ পদ্মশ্রী সম্মান পেয়েছিলেন। 28 নম্বর উত্তর, উত্তরবঙ্গের সিটং কোন ফলের জন্য বিখ্যাত? উত্তর কমলা লেবু। বিশ্ব পরিবেশ দিবস 1972 সালে জাতিসংঘ কর্তৃক ইউরোপের কোন শহরে প্রতিষ্ঠিত হয়, যা সুইডেনের রাজধানীও বটে? উত্তর স্টকহোম। যদিও বিশ্ব পরিবেশ দিবস 1972 সালে জাতিসংঘ কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু সেটি প্রথম পালিত হয় পরের বছর। সুইজারল্যান্ডের কোন শহর সেবার আয়োজক শহর ছিল? উত্তর জেনেভা। 1992 সালে আর্থ সামিট ব্রাজিলের কোন শহরে অনুষ্ঠিত হয়? উত্তর রিও ডি জেনেরিও। 32 নম্বর, 32, 1971 সালে পরিবেশের সুরক্ষার জন্য কোন বিশ্ববিখ্যাত স্বাধীন সংস্থার সহ প্রতিষ্ঠাতা ছিলেন কানাডার আরভিং এবং ডরোথি স্টো? উত্তর হবে গ্রিন পিস। এবারে 33 নম্বর প্রশ্ন, গবেষণা অনুসারে দুই আমেরিকা মহাদেশের কোন অঞ্চলটি বিশ্বের প্রায় 20% নিঃশ্বাসযোগ্য অক্সিজেন উৎপাদন করে? উত্তর আমাজনের জঙ্গল।
কোন খেলার সঙ্গে হোম রান শব্দবন্ধটি জড়িত? উত্তর বেসবল। 35 নম্বর প্রশ্ন, পরিবেশগত প্রতিবেদনে মাইক্রোসফট প্রকাশ করেছে যে তার বিশ্বব্যাপী জলের ব্যবহার 2021 থেকে 2022 পর্যন্ত 74% বেড়েছে, যা সব মিলিয়ে প্রায় 2500-র বেশি অলিম্পিক আকারের সুইমিং পুলের সমান। কোন প্রযুক্তি বহাল রাখতে এত জল লেগেছে? উত্তর চ্যাট জিপিটি। কোন দেশের সরকার বিশ্ব উষ্ণায়নের হুমকির কথা তুলে ধরতে 2009 সালে সমুদ্রের নিচে মন্ত্রিসভার বৈঠক করে? উত্তর মালদ্বীপ। এজেন্ডা 21, এখানে 21 সংখ্যার অর্থ কি? 21 শতাব্দী বা 21 শতাব্দী। মূলত পরিবেশ নিয়ে কর্মসূচি নেওয়া রাজনৈতিক দলগুলিকে কি বলে? Green party. 1989 সালে বাহিয়া পারাইসো নামে আর্জেন্টিনার একটি সরবরাহকারী জাহাজ থেকে তেল ছড়িয়ে পড়ার কারণে কোন মহাদেশ তার প্রথম মানবসৃষ্ট পরিবেশগত বিপর্যয়ের মুখোমুখি হয়েছিল? উত্তর আন্টার্কটিকা। 40 নম্বর প্রশ্ন, কোন সংরক্ষণ সংস্থার লোগোতে একটি পান্ডা দেখা যায়? উত্তর WWF। 41 নম্বর প্রশ্ন, দুই আমেরিকা মহাদেশ মিলিয়ে কোন দেশে বিশ্বব্যাপী একক অঞ্চলের দিক থেকে সবচেয়ে বেশি জীববৈচিত্র্য রয়েছে? 1900 প্রজাতির পাখি, যা সমস্ত পাখি প্রজাতির 18%, বিশ্বের স্তন্যপায়ী প্রজাতির 10% এবং সমস্ত উভচর প্রজাতির 14%। উত্তর হবে কলম্বিয়া। 2003 সালে কোন দেশের কৃষকরা কৃষি নির্গমন ট্যাক্সের তীব্র বিরোধিতা করেছিল? উত্তর হবে নিউজিল্যান্ড। 43 নম্বর প্রশ্ন, একসময় বিশ্বের 4টি বৃহত্তম হ্রদের মধ্যে একটি, প্রায় 70,000 বর্গ কিমি আয়তন এই জলাশয়টি 60-এর দশক থেকে সংকুচিত হয়ে আসছে এবং এখন প্রায় সম্পূর্ণ শুকিয়ে গেছে। এই হ্রদটির নাম কি? উত্তর আড়াল সাগর। 44 নম্বর, COP21-এ 15 সালে UNFCCC দেশগুলির দ্বারা সম্মত হওয়া যুগান্তকারী চুক্তির নাম কি ছিল? উত্তর প্যারিস চুক্তি। 45 নম্বর, কোন সংস্থা বিশ্বজুড়ে বিপন্ন প্রজাতির স্থানান্তর প্রকল্পের জন্য তথ্য নথিভুক্ত করে? উত্তর IUCN।
46 নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার বিখ্যাত পর্যটক আকর্ষণ কোন প্রবাল প্রাচীর ব্যবস্থাকে 1981 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছিল? উত্তর গ্রেট ব্যারিয়ার রিফ। বাতাসের ড্যাশ স্কেল ব্যবহার করে পরিমাপ করা হয়, এটা কার নামকরণে করা হয়েছে? উত্তর বিউফোর্ট। 48 নম্বর, গ্রিক ভাষায় আবহাওয়াবিদ্যা মানে বাতাসে জিনিসপত্রের অধ্যয়ন। এটি কোন কিংবদন্তি গ্রিক দার্শনিকের দ্বারা 350 খ্রিস্টপূর্বাব্দে লেখা একটি বইয়ের শিরোনাম ছিল, যা আবহাওয়ার ঘটনা সম্পর্কে প্রথম গ্রন্থ বলে মনে করা হয়? উত্তর এরিস্টটল। ঘূর্ণিঝড় উত্তর আমেরিকার আশেপাশে ঘটলে এগুলোকে কি নামে পরিচিত? উত্তর হচ্ছে হেরিকেন। এবার সর্বশেষ প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলের বেশিরভাগ অংশই কোন গ্যাস দিয়ে তৈরি? উত্তর হবে নাইট্রোজেন গ্যাস। নমস্কার।